বন্ধুরা, আপনারা হয়তো জানেন না যে নির্দিষ্ট কিছু বিষয়ের উপর মনোযোগ দিয়ে এবং প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র 10 থেকে 15 মিনিটের জন্য কিছু নির্দিষ্ট ব্যায়াম অনুশীলন করার মাধ্যমে আপনার জীবনের বর্তমান অবস্থাকে আপনি সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারেন। হ্যাঁ, জীবনে সুখ, সফলতা এবং আনন্দ নিয়ে আসতে আপনি আপনার মাইন্ডকে পুনরায় প্রোগ্রাম করতে পারেন। যদিও আমাদের মধ্যে বেশিরভাগ লোকেরাই ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোরবেলার অলৌকিক শক্তির সম্পর্কে জানেন, কিন্তু রাতে ঘুমোনোর আগের সময়টিও ঠিক ততটাই শক্তিশালী, তবে সেটা হয়তো তাদের জানা নেই। তাই আজ আমি আপনাকে রাত্রিবেলার পাঁচটি সহজ পদ্ধতি বলতে চলেছি, যেগুলো আপনার অবচেতন মনকে পুনরায় প্রোগ্রামিং করতে সক্ষম। এবং এই পাঁচটি পদ্ধতি অবলম্বন করে আপনি সেই ব্যক্তি হয়ে উঠতে পারেন যা আপনি হতে চান। আপনি জীবনে যেটাই করতে চান তা করতে পারেন। তবে সেই পাঁচটি বিশেষ পদ্ধতি নিয়ে আলোচনা করার আগে আপনার অবশ্যই এটা জানা উচিত যে এই পদ্ধতিটি কিভাবে কাজ করে। তাই এখন আমি আপনাকে যেটা বলতে চলেছি সেটাকে মন দিয়ে শুনুন এবং বুঝুন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আপনি আপনার জীবনে যা কিছুই অর্জন করতে চান তাকে অর্জন করতে বাস্তবে আপনার অবচেতন মন দায়ী থাকে। রাত্রিবেলা শোয়ার জন্য আপনি যখন আপনার চোখ দুটি বন্ধ করেন এবং যখন গভীর নিদ্রায় যেতে শুরু করেন, তখন আপনার মস্তিষ্কের একটি অংশ বন্ধ হয়ে যায়, যা আপনার সচেতন মন নামে পরিচিত। কিন্তু বন্ধুরা, এই সময়েও আপনার মস্তিষ্কের একটি অংশ তার কাজ করতেই থাকে, আর সেটি হল আপনার অবচেতন মন। আসলে এই অবচেতন মন দিনের 24 ঘণ্টা, সপ্তাহের 7 দিন, বছরের 365 দিন একটানা তার কাজ করতেই থাকে। বিজ্ঞানীরা তাদের গবেষণায় প্রমাণ করেছেন যে আপনার অবচেতন মন আপনার জীবনের প্রায় 90% কর্ম এবং ঘটনার জন্য দায়ী থাকে। আপনি সারাদিনে যা কিছু করছেন, আপনি যে অপশনগুলি বেছে নিচ্ছেন, সেগুলি আপনার চেতন মনের দ্বারা নয়, বরং আপনার অবচেতন মনের মধ্যে হয়ে থাকা প্রোগ্রামিংয়ের দ্বারা হয়ে থাকে। এবং অবচেতন মন আপনার সচেতন মনের চেয়ে 100 গুণ বেশি শক্তিশালী এবং এর প্রোগ্রামিংকে পরিবর্তন করাটাও খুবই কঠিন হয়, কারণ এটি একটি অভ্যাসগত মন। কিন্তু আপনি যদি আমার দ্বারা বলে থাকা এই পাঁচটি পদ্ধতির নিয়মিত অনুশীলন করেন, তবে অবচেতন মনকে রিপ্রোগ্রাম করার মাধ্যমে আপনি প্রতি রাতে সফলতার জন্য নিজেকে সম্পূর্ণরূপে প্রস্তুত করতে পারবেন। চলুন এবার আমি আপনাকে সেই পাঁচটি পদ্ধতির সম্পর্কে বলি। 1 নম্বর পদ্ধতিটি হল প্ল্যানিং বা পরিকল্পনা করা। রাত্রিবেলায় শোয়ার জন্য বিছানায় যাওয়ার আগে আপনার আগামী দিনের প্রত্যেকটি কাজের জন্য একটি প্ল্যানিং করুন।
হ্যাঁ বন্ধুরা, আপনার আগামীকালের জন্য প্ল্যানিং করুন, আপনার প্রত্যেকটি কাজের একটি উদ্দেশ্য নির্ধারণ করুন। আগামীকাল আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কি করতে চান, আপনি কখন ঘুম থেকে উঠবেন, কোন গুরুত্বপূর্ণ কাজটি আপনি সবার প্রথমে করবেন, আপনাকে কি কি কাজ করতে হবে, তার জন্য একটা টার্গেট সেট করুন। কারণ আপনি যদি একটি দুর্দান্ত দিন কাটাতে চান, তবে তার জন্য আপনাকে আপনার অবচেতন মনকে আগে থেকেই প্রোগ্রাম করতে হবে। তাই প্রতিদিন রাতে ঘুমানোর ঠিক আগে আপনার পরের দিনের বড় লক্ষ্যগুলি নিয়ে অবশ্যই একটা প্ল্যানিং করুন। সেই প্রত্যেকটি কাজের সম্পর্কে ভাবুন যেগুলিকে আপনার জীবনের মূল লক্ষ্যকে অর্জন করার জন্য করা প্রয়োজন আছে। ২ নম্বর পদ্ধতি, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার লক্ষ্যগুলির পর্যালোচনা করুন। বন্ধুরা, যেমন আমি ভিডিওর শুরুতেই উল্লেখ করেছি যে অবচেতন মন রিপিটেশন বা পুনরাবৃত্তির মাধ্যমে কাজ করে, এবং আপনি যদি সাফল্যের জন্য আপনার মনকে পুনরায় প্রোগ্রামিং করতে চান, তবে আপনাকে এটি বারবার করতে হবে। একটু ভেবে দেখুন, আপনি প্রথমবার সাইকেল চালানো বা বাইক চালানো বা নিজে হাঁটতে কিভাবে শিখলেন? হ্যাঁ, আপনি এইসব কিছুই রিপিটেশন বা পুনরাবৃত্তির মাধ্যমেই কিন্তু শিখেছেন। তবে এখন আপনাকে আপনার লক্ষ্য এবং আপনার স্বপ্নের জন্য সেই একই জিনিসকেই করতে হবে। আপনার জীবনের লক্ষ্যগুলিকে একবার মাত্র চিন্তা করেই বা একবার বুঝে নিয়েই আপনি আপনার অবচেতন মনকে তাদের জন্য প্রোগ্রামিং করতে পারবেন না। এইভাবে আপনি কোনো লক্ষ্যই নির্ধারণ করতে পারবেন না। এটিকে প্রোগ্রাম করার জন্য আপনাকে আপনার লক্ষ্যগুলিকে, আপনার ইচ্ছাগুলিকে ক্রমাগত পর্যালোচনা করতে হবে এবং আপনার মনকে সাফল্যের দিকে সেট করতে হবে। আপনি আপনার স্বপ্নগুলি অর্জন করতে তাদের কোনো ডায়েরিতে লিখুন বা কোনো জার্নাল বোর্ডেই লিখুন না কেন, কিন্তু আপনাকে আপনার স্বপ্নগুলিকে বাস্তবে পরিণত হতে মনে মনে কল্পনাও করা উচিত। আর এই কাজটি প্রতিদিন রাতে বারবার আপনাকে করেই যেতে হবে। কারণ মনে রাখবেন, আমাদের অবচেতন মন পুনরাবৃত্তির মাধ্যমেই শেখে। আসলে প্রতি রাতে এটি করলে অবচেতন মন অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে। আপনি শোয়ার আগে আপনি সেই লক্ষ্য এবং ইচ্ছাগুলিকে পর্যালোচনা করবেন যাদের আপনি যে কোনো শর্তে অর্জন করতে চান। কারণ আপনি ঘুমানোর সময় আপনার অবচেতন মন আসলে আপনাকে আপনার লক্ষ্যগুলিকে পেতে এবং তাদের অর্জন করার উপায় খুঁজে পেতে আপনাকে সহায়তা করে। তাই রাত্রিবেলায় ঘুমানোর আগে আপনি আপনার ইচ্ছা এবং লক্ষ্যগুলিকে বাস্তবে পরিণত হতে পর্যালোচনা এবং কল্পনা অবশ্যই করুন। ৩ নম্বর পদ্ধতি, কৃতজ্ঞতার অভ্যাস।
বিশ্ববিখ্যাত লেখক জ্যাক ক্যানফিল্ড রাতে শোয়ার আগে কৃতজ্ঞতার মহত্ব বোঝাতে গিয়ে বলেছেন, কৃতজ্ঞতার অনুশীলন করার জন্য আপনি একজন বন্ধুকে একটি thank you email পাঠাতে পারেন বা পরিবারের একজন সদস্যের কাছে একটি মেসেজ পাঠাতে পারেন। আপনি আপনার স্বাস্থ্যের জন্য উচ্চস্বরে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারেন বা এমনকি আপনার জীবনসঙ্গী বা অন্য কোনো ব্যক্তির সাথেও কৃতজ্ঞতার অনুশীলন করতে পারেন। হ্যাঁ, আপনার মস্তিষ্ককে ইতিবাচক পদ্ধতিতে কাজ করাতে রিপ্রোগ্রাম করার জন্য আপনাকে এটি সব সময় করতেই হবে। তবে এটি করার মাধ্যমে আপনি আপনার খামতিগুলির সম্পর্কে নয়, বরং আপনি আপনার মনের বিশাল সুযোগগুলির সম্পর্কে ভাবতে এবং আপনার মনকে কৃতজ্ঞ হওয়ার জন্য প্রশিক্ষণ দেবেন। আসলে এই কৃতজ্ঞতা জানানো মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ নীতি। আপনি যখন সমস্ত কিছুর জন্য ঈশ্বরকে, এই মহাবিশ্বকে বা আপনি কোনো একজন ব্যক্তির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তখন সেই জিনিসটি আপনার কাছে আরও বেশি পরিমাণে ফিরে আসে। কৃতজ্ঞতার অনুশীলন আপনার চিন্তার কম্পনকে পরিবর্তন করে। লেখক জ্যাক ক্যানফিল্ড বলেছেন যে আপনি যখন প্রতিদিন কৃতজ্ঞতার অনুশীলন করেন, বিশেষ করে প্রতি রাতে ঘুমানোর আগে, তাহলে আপনি নিজেকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন। এবার আসুন বন্ধুরা, এখন আমরা ৪ নম্বর পদ্ধতির সম্পর্কে কথা বলি। আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর ঘুমোনোর আগে আপনার অবচেতন মনকে জিজ্ঞাসা করুন। যেমন মহান উদ্ভাবক টমাস এডিসন বলেছিলেন, আপনার অবচেতন মনের কাছে কোনো কিছুর জন্য অনুরোধ না করে কখনোই ঘুমাতে যাবেন না। কারণ আপনি যখন ঘুমান তখন আপনার অবচেতন মন সম্পূর্ণরূপে জেগে ওঠে। তাই বিছানায় যাওয়ার সময় অপ্রয়োজনীয় চিন্তা না করে আপনার জীবনের সাফল্যের জন্য কি করার দরকার আছে তা নিয়ে চিন্তা করুন এবং আপনার সমস্যার সম্পর্কে অতিরিক্ত চিন্তা না করে আপনার অবচেতন মনকে প্রশ্ন করুন যে কিভাবে আপনি এই সমস্যাটি থেকে বের হতে পারবেন। গত রাতের কথা চিন্তা করুন, যখন আপনি একটি প্রশ্নটি নিয়ে ঘুমাতে গিয়েছিলেন এবং মাঝরাতেই সেই প্রশ্নের উত্তর পেয়ে হঠাৎ জেগেছিলেন। আসলে এটা আপনার অবচেতন মনের ক্ষমতার একটা ছোট্ট উদাহরণ মাত্র। তাই রাত্রিবেলায় বিছানায় আগামীকালের অপ্রয়োজনীয় কথা চিন্তা করা বাদ দিয়ে জীবনের লক্ষ্য অর্জন করার কথা, চাকরিতে প্রমোশন পাওয়ার কথা, ব্যবসায় সাফল্য অর্জন করার কথা ভাবুন।
আপনার অবচেতন মনকে উচ্চস্বরে জিজ্ঞাসা করুন যে সে যেন এমন কিছু খুঁজে বের করে যা সত্যিই আপনাকে আপনার জীবনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর এই প্রশ্ন আপনার স্বাস্থ্যের সাথে সম্পর্কিত হতে পারে, আপনার কর্মজীবনের সাথে সম্পর্কিত হতে পারে, আপনার ব্যবসার সাথে সম্পর্কিত হতে পারে, আপনার রিলেশনশিপের সাথে সম্পর্কিত হতে পারে। তবে যাই হোক না কেন, ঘুমোনোর আগে নিজের অবচেতন মনকে উচ্চস্বরে প্রশ্ন করুন এবং তারপরে শান্ত হয়ে যান। মনে রাখবেন, আপনার চেতন মন আপনার অবচেতন মনের চেয়ে 100 গুণ বেশি শক্তিশালী। আর যদি এই সম্পূর্ণ ক্রিয়াটি প্রথমবার কাজ না করছে, তবে আরও কয়েক রাত এটির অনুশীলন করুন। রিপিটেশন বা পুনরাবৃত্তির সাথে এটি করতে থাকুন এবং অবশেষে আপনি আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর অবশ্যই পাবেন। 5 নম্বর পদ্ধতি, সম্মোহন চিকিৎসা অর্থাৎ হিপনোথেরাপি। যদি আপনি আপনার অবচেতন মনের পুরানো প্রোগ্রামিংকে পরিবর্তন করতে চান, তাহলে এটি করা সবচেয়ে সহজ উপায় হল হিপনোথেরাপি। আসলে অবচেতন মন আপনার পুরানো স্মৃতি উপর ভিত্তি করে কাজ করে এবং আপনি যদি এর প্রোগ্রামিং পরিবর্তন করতে চান, তবে আপনাকে এটির সাথে তার ভাষাতেই কথা বলতে হবে এবং এটি আপনার মস্তিষ্কের তরঙ্গকে ধীর করে সম্মোহন থেরাপির মাধ্যমেও করা যেতে পারে। আপনি আসলে যে কোনো ব্যক্তির মস্তিষ্ককে থিটা পর্যায়ে নিয়ে এসে অবচেতন মনের প্রোগ্রামিংকে পরিবর্তন করতে পারেন। তবে আপনাকে এমন একজনের সাথে দেখা করতে হবে যিনি এর মাধ্যমে অন্যদেরও সত্যিকারের সাহায্য করেছেন। কিন্তু বন্ধুরা, আপনি যদি এটি কেবল বাড়িতেই করতে চান, তাহলে আমি আপনাকে এর সবচেয়ে সহজ উপায়টি বলে দিচ্ছি। আপনি আপনার স্বপ্ন বা ইচ্ছাগুলিকে অডিও আকারে রেকর্ড করতে পারেন এবং রাতে আপনি ঘুমানোর সময় সেটিকে প্রতিদিন শুনতে পারেন। প্রতিদিন যখন আপনি এটি করবেন, এটি আপনার প্রোগ্রামিংকে পরিবর্তন করতে সহায়তা করবে। ডাক্তার ব্রুস লিপটাস বলেছেন যে এটি আপনার মস্তিষ্ককে পুনরায় প্রোগ্রাম করার সবথেকে কার্যকরী একটি উপায়। এটি এমন একটি পদ্ধতি যা আপনি আপনার জীবনে যা চান তা অর্জন করতে, আপনার মনকে সম্পূর্ণরূপে প্রোগ্রাম করতে ব্যবহার করতে পারেন। যদি আপনি 5টি নিয়মের অনুসরণ করতে পারছেন না, তবে শুধুমাত্র একটি বা দুটি দিয়ে শুরু করুন। কিন্তু আপনি যদি প্রতিদিন এই 5টি নিয়মকেই ব্যবহার করেন, তবে আপনি আপনার জীবনে চিরতরে পরিবর্তন করতে পারেন এবং অবশেষে আপনি যেখানে থাকতে চান সেখানে পৌঁছাতে পারেন এবং আপনি যা চান তা হয়েও উঠতে পারেন। আপনি যদি আপনার সবচেয়ে বড় লক্ষ্যগুলি অর্জন করতে চান, তবে আপনি মনে রাখবেন, এটি কিন্তু রাতারাতি হবে না।
বন্ধুরা, কোনো সাফল্যই কিন্তু রাতারাতি ঘটে না। এই স্বপ্নগুলিকে অর্জন করতে আপনাকে সাপ্তাহিক, মাসিক এবং বার্ষিক ভিত্তিতে কাজ করেই যেতে হবে। যদি আপনি এই পাঁচটি নিয়ম বুঝতে পেরে থাকেন, তবে এদের ব্যবহার করা শুরু করুন এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনি আপনার জীবনে কখনো অসফল হবেন না। আপনি সর্বদা আপনার সাফল্য এবং আপনার লক্ষ্যগুলিকে অর্জন করতে পারবেন। আর আপনার যদি এই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, তবে আপনি আমাদের জিজ্ঞাসা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করুন এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।